শুনে সাঁঝ বেলার সে গান মন পায় একা উজান, শুনে সাঁঝ বেলার সে গান মন পায় একা উজান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান। শুনে সাঁঝ
মনে করি এই বড়দিনে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি শুধু রামনগর এক রামনগর বিধানসভা থেকে সারা রাজ্যের মানুষকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের বাংলার সংস্কৃতি, কৃষ্টি এবং আনন্দ আনন্দ মুখর হয়ে উঠুক এবং প্রত্যেকের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হোক, আমি ঈশ্বরের কাছে কামনা করি। পঁচিশে ডিসেম্বর প্রত্যেকের মানুষের কাছে, হৃদয়ের কাছে সুখের হোক, আগামী দিনে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, আগামী দিনে বাংলা আরও এগিয়ে যাক এবং মানুষের আনন্দ উৎসবের মধ্যে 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 থেকে যাতে আমাদের বিচ্ছিন্নতাবাদী এখানে হাত বাড়াতে না পারে, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, বাংলার প্রতি মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের দেশকে পথ দেখাবে এই বাংলা। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, আমরা বিভাজন চাই না। আমরা প্রত্যেককে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ধর্ম যে যার, কিন্তু আমাদের উৎসব সবার।
শুনে সাঁঝ বেলার সে গান মন পায় একা উজান, শুনে সাঁঝ বেলার সে গান মন পায় একা উজান। সরে সরে যায় তটভূমি, সরে।
যেটা জায়গা আছে দীঘা, মান্দারমনি, শংকরপুর, তাজপুর, এই যে এলাকাগুলো বহু পর্যটক এখানে বেড়াতে আসেন। আমরাও পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি, যে একত্রিশা পয়লা জানুয়ারি, এই দুদিন আমরা এখানে প্রচুর পর্যটক আসেন তারা। আর এখন তো পর্যটন কেন্দ্রগুলো যথেষ্ট আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে পর্যটন কেন্দ্রকে মানে উন্নয়ন উন্নয়নের জায়গায় নিয়ে গেছেন, সে তো দেখার মতন নয়।
হুম, ব্যানার করে দিই দাঁড়া, ফোন করে
প্রচুর মানুষ আসছেন এই পর্যটন কেন্দ্রে। আমরা নিশ্চয়ই সজাগ থাকবো যাতে কোনো পর্যটক এখানে সমস্যায় না পড়ে।
ব্যানার ফোন করে দিই, দাঁড়া, এখানে রান্না করে করে দিই।
পঞ্চায়েত সমিতি, আমাদের প্রশাসন, ব্লক প্রশাসন, আমাদের থানা, যা যাবতীয় প্রশাসনিক যে দায় দায়িত্ব।